হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের এলাকায় এই যে কুকুর কুকুর একদম মানুষকে মারি শেষ করে ফেলাইছে। একটা বাচ্চাকে একদম কামড়ে একদম থেতরা করে ফেলেছে।
এই চুপ চুপ চুপ,
তাকে মেডিকেল নিয়ে গেছে আজকে সকালবেলা।
এ বোকা চোদা।
এই চুপ করো।
এই যে সবাই মিলে আজকে আমরা যে কুকুরকে ধরতে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সবাই দেখেন, সবাই অনেকে আসছে।
ওই পাকে যাবো, তোমরা ওই কানিত যাও, ওই কানিত যাও, তোমরা ওই কানিত যাও, তোমরা ওই কানিত যাও, তোমরা এখন ওই আমার বাড়ি যাও। কলা বাগান চাপ।
হাই গাইস, এই যে একটা একটা কুকুর বলে দেখা গিয়েছে, একটা নটকো বাগান একটা কুকুর বলে দেখা গিয়েছে। সবাই মিলে যাচ্ছি আমরা দেখতে, দেখতেছি আমাদের জনসংখ্যা সবাই মিলে দৌড়াচ্ছে। দেখি একটু ধীরে ধীরে দৌড়াচ্ছে, দেখি দেখি আছে নাকি, দেখি দেখি। এই এই সবাই চিল্লা চিল্লা করবেন না, ধীরে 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 ধীরে। অনেক দর্শক আরো আরো পিছে অনেক আছে, আমরা সামনে যাচ্ছি দেখি। এই মুহূর্তে আমাদের বিশ্রামের প্রয়োজন। সকাল থেকে আমরা দৌড়াইতেছি, কিন্তু কুত্তাকে দেখতেছি কিন্তু ধরতে পারতেছি না। সবাই খালি যাচ্ছে আর যাচ্ছে, সবাই দেখতেছে নাড়ি নিয়ে দৌড়াচ্ছে, নাড়ি নিয়ে সবাই দৌড়াচ্ছে।
হ্যাঁ, এই যে আমি
ভাই কিছু বলো আর কুকুরের বিষয়ে। দেখতেছেন সামনে আরো লোক যাচ্ছে।
আমাদের এখানে আমাদের এখানে একটা ছেলেকে কামড়িয়ে এগুলো ছিঁড়ে ফেলেছে।
হ্যাঁ
আমি এর জন্য কুত্তাকে মারার জন্য যাইতেছি।
দেখতেছে আমার আমার পিছনে আরো অনেক দর্শক যাইতেছে।